যতগুলো কেস সিবিআই নিয়েছে তার কটার সমাধান হয়েছে? ওটা মানে গুয়ের এপিট আর ওপিট।
যারা প্রতিবাদ করছেন আমাদের ফ্রেটার্নিটির, তারা তো ভীষণভাবে প্রশাসনিক দলের সঙ্গে যুক্ত।
নাইট ডিউটিতে একটা ছেড়ে দেবে, একটা মেয়ে যদি বেড়াতে যায় তার কি হবে?
তাকিয়ে আছি, সিএম মহিলা, কি আর বলবো।
আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
আরজিকর কাণ্ড ঘিরে বেশ কিছুদিন ধরে প্রতিবাদে সরব বিনোদন জগৎ। স্টুডিও পাড়া থেকে মিছিল করে আরজি করে যাওয়া থেকে শুরু করে টালিগঞ্জে গণ অবস্থান। টলিপাড়ার চেনামুখেরা পথে নেমেছেন। ছোট পর্দার শিল্পী কলা কুশলীরাও সুর চড়িয়েছেন রাস্তায় নেমেই। এবার মুখ খুললেন Kharaj Mukherjee, Laboni Sarkar. একজন যেমন সিবিআইয়ের ওপর ভরসা রাখতে নারাজ, অন্যজনের নিশানায় প্রশাসন। মুখ খুলেছেন Biswanath Basu ও।
বাইরের চেহারা দেখে শিল্পীকে কবু চেনা যায় না বলে একটা গানের কথা আছে। আমরা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডের লোক, আমরা এন্টারটেন করাটাই আমাদের কাজ, তো সেটা আমাদের করতে হবে। শো মাস্ট গো অন, আমরা করে যাচ্ছি শো, কিন্তু ভেতরে আমাদের যে এই প্রতিবাদ বা অন্যান্য কিছু যা মুভমেন্ট হচ্ছে সেগুলোর সঙ্গে আমরা সামিল নেই তা নয়। সবকটার সঙ্গে হয়তো আমরা যেতে পারছি না বা সময় দিতে পারছি না বা কিছু, কিন্তু প্রতিবাদ আমাদের তরফ থেকেও আছে। জাস্টিসের ক্ষেত্রে যদি বলো তাহলে সেটা হচ্ছে যেভাবে জাস্টিসটা পাওয়া উচিত সেইভাবে যদি আমরা এগোতে পারতাম তাহলে ব্যাপারটা ঠিক ছিল। কিন্তু আমি যেতে চাইছি পায়ের দিকে, তুমি আমায় নিয়ে যাচ্ছ মাথার দিকে, তাহলে যে জিনিসটা হয় ব্যাপারটা ঘুরিয়ে রাজনৈতিক জায়গায় নিয়ে চলে যাওয়া হচ্ছে এবং প্রাণপণ চেষ্টা করছে কি করে মানুষকে এই জায়গা থেকে বিভ্রান্ত করে দেওয়া যায় এবং ভুলিয়ে দেওয়া যায়। আর কিছুদিন সময় লাগবে ভোলাতে, তারপর এটাও সেই রিজানুর ওদের মতন ঘটনা ঘটে যাবে। এবং সিবিআইয়ের প্রতি আমি সত্যি কথা বলতে কোনো ভরসা রাখি না, এই কারণে রাখি না, কারণ এর আগে তুমি আমাকে দেখিয়ে দাও যে যতগুলো কেস সিবিআই নিয়েছে তার কটার সমাধান হয়েছে। তাই ওটা মানে গুয়ের এপিট আর ওপিট, ওটা নতুন কিছু ঘটনা ঘটে না। আমি এর আগেও সেটা দেখেছি, অতএব এগুলোর উপরে আমার ভরসা নেই। কিন্তু বেসিক যে জিনিসটার ব্যাপার বলছি আর কি, যাতে আমরা সবাই বিচার চাই বিচার চাই বলে আমরা লাফাচ্ছি, কিন্তু জিনিসটাকে তো ঘুরিয়ে দেওয়া হচ্ছে আর একদিকে, তাই না? যে রাজনৈতিক একটা মোড়ক চাপিয়ে দেওয়া হচ্ছে তার উপর দিয়ে কি করে পাবলিককে সেখান থেকে বিভ্রান্ত করে ঘুরিয়ে দেওয়া যায়, এবং সেখান থেকে আমরাও তাই হতে চলেছি। আমরাও কিছুদিনের মধ্যে সেটা ভুলে যাব, তারপর ওটা ঠোঙার খবর হয়ে যাবে, আবার নতুন কিছু হবে। এর আগেও তো বহু এরকম ঘটনা ঘটেছে, তার তো কিছুই সুরাহা হয়নি, হবেও না। এক তো আমরা নিজেদের পরিবর্তন করব, যে মুষ্টিমেয় কিছু লোক এই ঘটনাগুলো ঘটিয়ে চলেছেন তারা পরিবর্তন হবে না, আর আমরা প্রাণপণ জাস্টিস চাই জাস্টিস চাই করবো। আর যখন জাস্টিসের জন্য যাব, যদি তার মাথায় কোনোরকম রাজনৈতিক হস্তক্ষেপ থাকে, যে তাদের উপরে কোনো এরকম হস্তক্ষেপ থাকে, তাহলে পরে সবসময় চেষ্টা করা হবে ওদিকে দেখবেন না দাদা, এদিকে দেখুন।
এবং সেটাই করা হচ্ছে। অতএব বিভ্রান্ত হতেই থাকবো আমরা।
ঘটনার যে ভয়াবহতা, যদিও এরকম ঘটনা আমাদের রাজ্যে, আমাদের দেশে বহুবার ঘটেছে এবং তখন আমরা একদমই নিশ্চুপ ছিলাম। কেন নিশ্চুপ ছিলাম সেটাও আমাদের কাছে পরিষ্কার না। আবার যার নামে সমস্ত দোষ আমরা প্রশাসনিক জায়গায় উগড়ে দিচ্ছি, সেটা উগড়ে দেওয়ারই কথা, কারণ এটা প্রশাসনের দায়িত্ব আমাদেরকে সুরক্ষিত রাখা। আবার এখানে আমার একটা প্রশ্ন আছে যে এই প্রশাসনকেই তো আমরা গত 10 বছর ধরে কোটি কোটি ভোটে জিতিয়েছি, আর প্রথমবার জেতানোর পরে কতগুলো পরপর ঘটনা ঘটে গেছে, কামদুনির ঘটনা, অমুকের ঘটনা, তমুকের ঘটনা, সেগুলো খুব সাধারণ মানুষের ঘটনা ছিল বলে কি সেগুলো কারোর বুকের ভেতর নাড়া দেয়নি? আর এই ঘটনার ভয়াবহতা যতখানি, যেটা আমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, কামদুনির ঘটনাটাও অন্তত যা পড়েছি আমি ততটাই ছিল, মানে ভয়ঙ্কর ছিল। একটা বিরাট প্রশ্নের মুখে আমাদের ভবিষ্যৎটাই চলে গেল। এই প্রশ্নের মুখে যাওয়া কি উচিত ছিল আমাদের, যেখানে সমস্ত দিকে সমস্ত জায়গায় আজকাল সারা পৃথিবী জুড়ে, ওখানে সুনিতা উইলিয়ামস এখনও বসে আছেন স্পেস সেন্টারে, সেখানে এটা কি আমাদের প্রাপ্য ছিল?
আমার ভালো লাগছে না, ভালো লাগছে না। প্রশ্নটা তুমি করেছো, আমি বললাম কিন্তু ভালো লাগছে না, কিছু বুঝতে পারছি না, আমার বোঝা ভাবার বাইরে আর একটা জগৎ বলে মনে হচ্ছে। সুবিচারের আশায় বসে আছি, ভালো লাগছে না। বড় বাঙালি জীবন তো, ভাতে মাছে ডালে, কবিতায় গানে, পুজো সংখ্যায়, উপন্যাসে, গল্পে, খবরের কাগজ, চায়ের দোকানের আড্ডায়, হ্যাঁ, পাশের বাড়ির খুশিতে হইহুল্লোড় করে যাওয়া, এইসবের বাইরে এই পৃথিবীকে বুঝতে পারছি না। যেসব কথা টেলিভিশনের পর্দায়, রাস্তাঘাটে সব শুনি, সেগুলো আমার মতো একজন সাধারণ মানুষের ক্ষেত্রে মানে বুঝতে পারি না। মানে কি, মানে ভয় পাবো নাকি রাগ হবে? মানে প্রতিবাদে গিয়েছিলাম সবেতেই, মিটে যাক না, তাহলে একটা বিচার পাক না, একটা দৃষ্টান্ত তৈরি হোক না, যাতে আর কোনো মানুষ সাহস না করে এরকম কাজ করতে। এবং এর পিছনে যে একটা বিরাট বড় কাহিনী রয়েছে, আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, সেটা নির্মূল হয়ে যাক না। আমরা খুব সাধারণভাবে মোহনবাগান, ইস্টবেঙ্গল, কচুরি, তরকারি, লুচি, সন্দেশ, পুজোর গান, পুজো সংখ্যা, লেখা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, উত্তম কুমার, আবার এইসব নিয়েই ব্যস্ত থাকি না।
সম্প্রতি কুণাল ঘোষ টালিগঞ্জের বাবু বিবি বলে তৃণমূল ঘনিষ্ঠ বা দলের সঙ্গে যুক্ত তারকাদের আক্রমণ শানিয়ে অভিযোগ করেছেন, দলের ইমেজ রক্ষায় বা মুখ্যমন্ত্রীর হয়ে এরা মুখ খোলেন না।
Laboni Sarkar আবার সেই সব শাসক ঘনিষ্ঠদের আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামার বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি।
প্রতিবাদ আর বিচার দুটো আলাদা জিনিস। প্রতিবাদ প্রতিবাদের মতো করে হয়। এই প্রথমবার সবাই দেখছে যে এভাবে মানুষ রাস্তায় নেমেছে, কিন্তু এই যে ক্যামেরার সামনে গিয়ে প্রচুর প্রতিবাদে চিৎকার করে কথা বলা, বা কোন সময় ক্যামেরাটা পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে সেদিকে একবার তাকিয়ে নেওয়া, বা মানে ফোকাস কে নিজের দিকে টেনে নেওয়া, এটার থেকেও বড় হচ্ছে যে এই যে আপামর মানুষ যে প্রতিবাদটা করছেন, তাদের প্রতিবাদটাই হচ্ছে আসল প্রতিবাদ। বাকিগুলো নিয়ে আমার একটু তো প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ যারা প্রতিবাদ করছেন আমাদের ফ্রেটার্নিটির, তারা তো ভীষণভাবে প্রশাসনিক দলের সঙ্গে যুক্ত, এবং মানে আমি এটা বুঝতে পারছি না যে মানে আমি যে দলকে রিপ্রেজেন্ট করছি ন্যাশনালি, আমি স্টেটে দাঁড়িয়ে সেই দলের নামে মানে সে বলছি যে এটা খুব অন্যায় হয়েছে, এটা খুব ওই হয়েছে, এটা খুব তাই হয়েছে, কিন্তু আমি এর বাইরে আমার আর কোনো চেহারা দেখা যাচ্ছে না, এর বাইরে আমার আর কিছু করার নেই। তো এই যে তলারও খাচ্ছি গাছেরও কুড়োচ্ছি, এই যে ব্যাপারটা তো দাঁড়িয়ে গেছে, সেটার কোনো মানে আমার কাছে কোনো উত্তর নেই। তবে আমি এইটুকু জানি, এইটুকু বিশ্বাস করি যে আমি যে দলকে রিপ্রেজেন্ট করছি, লোকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে সেই দলের নিন্দে করছি বা সেই দলের নিন্দে করছি না, আমি ঘটনাটার নিন্দে করছি, তাতে করে বিশেষ কিছু দাঁড়ায় না। আর এই ঘটনাটা তাতে করে মানে তাকে ঘটনাটাকেও সম্মান দেওয়া হয় না যে না সত্যি একটা একটা ভয়ঙ্কর ঘটনা হয়েছে। তো এই জন্য যারা ওই ক্যামেরার সামনে কিসব কিসব বলছে, আমার সেগুলো নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্ট হচ্ছে যে সাধারণ মানুষ যে এত কষ্ট করে এত জোরদার গলায় এই প্রথমবার এরকমভাবে প্রতিবাদ করছে, আগে কেন করেনি অন্য কথা, এখন তো করছেন, তার কোনো ফল পাচ্ছি না। তাকিয়ে আছি, সিএম মহিলা, কি আর বলবো, বিচার ব্যবস্থার দিকে তাকিয়ে আছি।
মহিলাদের রাতের শিফটে ডিউটি সংক্রান্ত সরকারি নিদান নিয়েও রব উঠেছে। এরই পাশাপাশি টলিউডের নারী সুরক্ষা কমিটি তৈরি হওয়ার বিষয়টিকে স্বাগত জানিয়েছেন লাবণী।
এগুলো কোনোটাই এই সমস্যার সমাধান নয়। যে সমস্যাটা সমাধান করতে নাইট ডিউটিতে একটা ছেড়ে দেবে, একটা মেয়ে যদি বেড়াতে যায় তার কী হবে? সে ডিউটি করছে না, এমনি বন্ধুর সঙ্গে দেখা করতে গেছে, বান্ধবীর সঙ্গে বেড়াতে গেছে, গল্প করতে গেছে, তার পার্টি করার অধিকার নেই। সে পার্টি করে রাত্রিবেলা ফিরবে যখন, তখন সেটা কি ডিউটি করছে? করছে না তো, তখন তার উপরে এটা হলে কী হবে? আজ না হয় সে একটা ডিউটি করতে গিয়ে তখন আমরা বিশেষ করে সেটাকে লাইটে আনা হচ্ছে। এরকম প্রচুর ঘটনা ঘটেছে। এবং ইনফ্যাক্ট তোমাকে আমি বলছি শোনো, যবে এই মেয়েটির এই ঘটনাটা ঘটেছে তারপর থেকে আজ পর্যন্ত প্রত্যেক দিন রেপ হয়েছে।
প্রত্যেকটা জিনিসের একটা সময় থাকে, যখন আজকে এসে দাঁড়িয়ে মেয়েরা ঠিক করছে, আমাদের কখনো দরকার হয়নি, এখন আবার শুনছি আগে নাকি অনেক এরকম ঘটনা ঘটেছে, যেগুলো নাকি এখন অনেকে এগিয়ে এসে বলছে যে আমাদের ইন্ডাস্ট্রিতেও এরকম ঘটনা কিছু আছে। তা সেগুলো তারা আগে কেন বলেনি সেইটা নিয়ে পড়ে না থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে এরকম একটা ক্রাইসিসের সময় যখন বাচ্চা মেয়েরা চাইছে বা পুরনোরাও চাইছে যে একটা এরকম বডি তৈরি হোক, যে বডিটা এটা নিয়ে কথা বলবে এবং আমাদের সুরক্ষার ব্যবস্থা করবে, যেসব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, যেসব বাচ্চা বাচ্চা মহিলারা মেয়েরা কাজ করতে আসছে তাদের দিকে তাকিয়ে অবশ্যই আমি একজন সিনিয়র আর্টিস্ট হিসেবে, সিনিয়র মানুষ হিসেবে, সিনিয়র অভিনেত্রী শুধু না, সিনিয়র মানুষ হিসেবে অবশ্যই আমি সেই দলে থাকব।